আসসালামু আলাইকুম, আমি নাঈম। বর্তমান যুগ হচ্ছে কম্পিউটার প্রযুক্তির যুগ। এই যুগে আপনি কম্পিউটার না শিখে থাকতে পারবেন না। এখন বলা যাক কম্পিউটার কেন শিখব। বর্তমানে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যদি আপনি কোনো একটা প্রতিষ্ঠানে যদি আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করেন, তাহলে সেখানে রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার কম্পিউটার এক্সপেরিয়েন্স থাকতে হবে। কম্পিউটার এক্সপেরিয়েন্স যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনাকে কেউ চাকরি দিবে না। তাই আমাদের প্রথমে কম্পিউটার এক্সপেরিয়েন্সের জন্য একটা আমাদের ভালো একটা কম্পিউটার কোর্স নেওয়া উচিত। তাহলে আমরা কম্পিউটার কোর্স কোথা থেকে নিতে পারি? কোনো এক্সপেরিয়েন্স মানুষ থেকে যদি আমি জিজ্ঞাসা করি আমার কম্পিউটার শেখার জন্য কোন প্রতিষ্ঠানে যাওয়া উচিত, তাহলে সে বলবে আইটিতে যান। আদৌ কি আইটিতে গিয়ে কি আমরা কম্পিউটার শিখতে পারবো, নাকি আমরা আমাদের স্কিল ডেভেলপ করতে পারবো কি পারবো না? সবার মনে একই প্রশ্নই থাকে। কম্পিউটারে দক্ষ এমন কোনো একজন মানুষ থেকে যদি আমি জিজ্ঞেস করি আমার কম্পিউটার শিখতে কি করতে হবে বা কোথায় থেকে আমার কোর্সটা নিলে ভালো হবে, বেশিরভাগ মানুষ আমাকে উত্তর দিবে আইটিতে যান। প্রপারলি কি আমি কম্পিউটার কোর্স করতে পারবো? কিভাবে তারা আমাকে প্রশিক্ষণ দেবে? যদি চট্টগ্রামের মানুষ হয়ে থাকি, বিশেষ করে ফটিকছড়ি মানুষ, আমরা যদি ফেসবুক, টুইটার বা অন্য কোনো সামাজিক যোগাযোগ সাইটে গিয়ে যদি একটা পোস্ট করি কম্পিউটার শেখার জন্য ভালো ভালো প্রতিষ্ঠান কোনটি, তাহলে বেশিরভাগ মানুষ আমাদেরকে কমেন্ট করবে নাজিরহাট আইটিতে যান। তাহলে কি নাজিরহাট আইটিতে যাওয়া আমাদের উচিত হবে? চলুন দেখে আসা যাক নাজিরহাট আইটিটা কেমন এবং তাদের ফেসিলিটিসটা কেমন। নাজিরহাট আইটিটি অবস্থিত নাজিরহাট বাজারের প্রিমিয়ার ব্যাংকের তৃতীয় তলায়, যার প্রতিষ্ঠাতা হচ্ছেন শাহজাহান উদ্দিন শান্ত। শান্ত স্যার আমাদের শুধু কম্পিউটার শেখান না, শেখান কিভাবে নিজেকে গড়ে তুলতে হয়, আমাদের আত্মবিশ্বাস যোগান। আমাদের কোর্সসমূহের মধ্যে রয়েছে Diploma in Office Application, Graphic Design and Multimedia, Graphic Design and Freelancing, Digital Marketing and Freelancing, Computer Hardware and Networking. এছাড়াও বিদেশ যাত্রী এবং চাকরিজীবীদের জন্য রয়েছে আলাদা করে সপ্তাহে একদিন প্রশিক্ষণের সুবিধা। শুধু নাজিরহাটে নয়, এই প্রতিষ্ঠানে রয়েছে আলাদা একটি ব্রাঞ্চ, যেটি ফটিকছড়িতে অবস্থিত। এই প্রতিষ্ঠান আপনাকে প্রোভাইড করতেছে একটি আইডি কার্ড, যেটার ভ্যালিডিটি হচ্ছে লাইফ টাইম। যে আইডি কার্ডটা দিয়ে আপনি পুনরায় কোর্সটা কমপ্লিট করতে পারেন, তার জন্য কোনো ফি দেওয়া লাগবে না। আমি বর্তমানে যে কোর্সটি করতেছি সেটা হচ্ছে ডিপ্লোমা ইন মাইক্রোসফট অফিস। আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনো কোর্স নিতে পারেন। এতক্ষণ তো শুনে নিলেন নাজিরহাট আইটির ফেসিলিটিস সম্পর্কে, তাহলে আর দেরি কিসে? এখনই চলে আসুন নাজিরহাট আইটিতে এবং আপনার ছেলে মেয়েকে দক্ষ করুন, আপনি নিজেও দক্ষ হন। ধন্যবাদ।